অবশেষে হাওড়া ভায়া হয়ে মশাগ্রাম ট্রেন পরিষেবা শুরু হতে চলেছে। আজ বৃহস্পতিবার একথা জানালেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তিনি জানিয়েছেন, আগামী 28 তারিখ ভারতের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাঁতরাগাছি থেকে এই ট্রেনের সূচনা করবেন। দুপুর 11টা বেজে 15 মিনিট পুরুলিয়া থেকে ছেড়ে মশাগ্রাম হয়ে ট্রেন হাওড়ায় পৌঁছবে। অবশেষে মশাগ্রাম জয়েনিং হতে চলেছে বলে জানিয়েছেন সাংসদ সৌমিত্র খাঁ।
সাঁতরাগাছি থেকে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আমাদের বাঁকুড়া টু হাওড়া যে ট্রেন আমরা দাবি করেছিলাম, বিশেষ করে আমার দাবিটা বিশেষভাবে ছিল মশাগ্রাম জয়েনিং, সেই ট্রেন আমরা পেতে চলেছি আগামী 28 তারিখ। আপাতত এখনো পর্যন্ত রেলমন্ত্রীর সূত্রে খবর, সাঁতরাগাছিতে মাননীয় রেলমন্ত্রীজি এটা উদ্ঘাটন করবেন এবং এই ট্রেনটা আমরা পেতে থাকলাম। দুপুর 11টা 15 আমরা পুরুলিয়া থেকে ছাড়ছে, তারপর আমরা ভায়া মশাগ্রাম হয়ে ট্রেনটি হাওড়ায় পৌঁছাবে। এই ট্রেনটা দীর্ঘদিনের দাবি ছিল এবং এই ট্রেনটা আগামী দিন সূচনা হচ্ছে।